হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে হলো পায়েস করব। এখানে ভোগ চাল ধুয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ করে নিব চালটা এক্সট্রা করে। আর এদিকে কিন্তু আমি আবার দুধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে কিন্তু আলাদা করে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আছে এক কেজি দুধ, আর এটা কিন্তু গরুর দুধ। আর এখানে কিশমিশ অল্প কটা ভিজিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চারা কিশমিশ ভালোবাসে না, ওই জন্য অল্প করে দিয়েছি। এদিকে দেখুন একদম সুন্দর জলটা শুকিয়ে গেছে, অল্প করেই জল দিয়েছিলাম। চালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, ওর দুধে দিয়ে দিলে সিদ্ধটা হয়ে যাবে ভালো করে। যাই হোক, তো এদিকে এটা কিন্তু আমি এখন দুধের মধ্যে ঢেলে দেবো। আর দুধে কিন্তু একদমই একটুকু মানে জল দিইনি, এটা পুরো খাঁটি দুধ। আর এদিকে দেখুন ভাতটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধটা কত সুন্দর ঘন আর কি সর পড়ে যাচ্ছে দেখছেন, কত সুন্দর। দেখে নেব একটু ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। চিনি দেইনি এখনও, চিনি দেব। চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চাল সিদ্ধ হলেই কিন্তু চিনি দিতে হবে। বন্ধুরা আপনারা ভাববেন হয়তো এতটুকু কেন চিনি, তো আমাদের বাড়িতে সবাই আমরা মিষ্টি কম খাই, মিষ্টি বেশি হলে কেউ খাবে না, ওই জন্যই অল্প করেই চিনি দিয়েছি। তো বন্ধুরা পায়েসের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।